আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি SAGOR AHMED আছি আপনাদের সাথে। আজকে আমরা দেখব ESKL এ কিভাবে appointment নিতে হয় এবং ESKL এর নতুন একটি ভালো সহজভাবে appointment নেওয়ার একটি পদ্ধতি চালু হয়েছে কিছুদিন আগে, এক দুই দিন আগে মেবি। আমার ওয়েবসাইটে আসার পর প্রয়োজনীয় লিঙ্ক সমূহে ক্লিক করতে হবে। নিচে আছে ESKL এর প্রয়োজনীয় লিঙ্ক সমূহ, এখানে আছে বুক appointment, এখানে একটা ক্লিক করলেই ESKL এর ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট লোকেশন, আমি ESKL এইচকিউতে দেখাচ্ছি, সিলেক্ট সার্ভিস, epassport সেবা, এখানে একটা ক্লিক করে দেখেন জাস্ট পার্সোনাল ইনফরমেশন এবং সেট appointment ইনফরমেশনগুলা, এই দুইটা হইলেই কিন্তু আপনি ESKL এর appointment নিতে পারছেন খুব সহজেই। প্রথমে এখানে আপনার জেন্ডার সিলেক্ট করবেন, মিস্টার, ফার্স্ট নেম দিবেন এবং লাস্ট নেম দিবেন। ফার্স্ট নেম হচ্ছে passport এর গিভেন নেম এবং লাস্ট নেম হচ্ছে passport এর সার নেম। আমি যদি আরেকটু ক্লিয়ারলি বলি, সেটা হচ্ছে ফার্স্ট নেম হচ্ছে এখানকার ফার্স্ট নেম passport এর নিচের নাম যে যা থাকে আর কি, এবং লাস্ট নেম হচ্ছে passport এর উপরের নাম যা থাকে। passport অনুসারে লিখবেন, একটা অক্ষর ভুল যাতে না হয়, অবশ্যই বড় অক্ষরে লিখবেন। তারপর লিখতে হবে passport নাম্বার, একদম এ টু জেড যাতে মিল থাকে, কোনো সমস্যা যাতে না হয়। দেন হচ্ছে এখানে লিখতে হবে আপনার ডেট অফ বার্থ, এখানে আপনাকে সিলেক্ট করতে হবে ইনশাল্লাহ। সিলেক্ট করার জন্য আপনাকে এই যে ক্যালেন্ডারের যে একটা আইকন দেখতে পাচ্ছেন, এই ক্যালেন্ডার আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার এই যে জুলাই দুই হাজার পঁচিশ এরকম লেখা আছে, এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই যে উপর নিচে যাওয়ার কিন্তু একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা আপনি উপর নিচ করতে পারবেন। ধরেন আমি উনিশশো নব্বই সালে জন্ম তারিখ দিতেছি, জুন মাসের পাঁচ তারিখ। সো এইভাবে কিন্তু আপনারা আপনাদের জন্ম তারিখ passport অনুসারে বসাতে পারবেন। দেন আপনাদের মোবাইল নাম্বারটি লিখবেন জিরো ওয়ান থেকে, অবশ্যই এটা একটু খেয়াল রাখবেন। ইমেল নাম্বার হচ্ছে অপশনাল, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখানে আসার পর আপনার স্লট ডেট, এখানে ক্যালেন্ডারের মতো আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে হয় না, আমি ক্লিক করে দেখছি। তো এইখানে মাস, তারপর হচ্ছে তারিখ, ইয়ার, এইখানে ক্লিক করলে কিন্তু আপনার এই স্লটটা কয় তারিখে খালি আছে, কয় তারিখে appointment নেওয়া যাবে, এটা কিন্তু দেখা যায়। তো আমরা এই অ্যারো চিহ্ন দিয়ে মাস পরিবর্তন করতে পারবো। এটা হচ্ছে আপনার আপনার সামনের দিকে যাবে, এটা হচ্ছে আপনার পিছনের দিকে আসবে। তো আমরা বর্তমান দেখতে পাচ্ছি আজকে হচ্ছে পঁচিশে জুলাই, আঠাশ তারিখ থেকে অগস্টের এক তারিখ পর্যন্ত appointment তারিখ খালি আছে। যে সবুজ চিহ্ন দেখতে পাচ্ছেন এগুলো খালি, আর এই চিহ্ন যে দেখতে পাচ্ছেন এটা হালকা লাল বলতে পারেন, কি কালার আমি বুঝতেছি না, যাই হোক এই কালারগুলা কিন্তু নাই, মানে এগুলা খালি নাই। তো যেগুলো সবুজ এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, এবং লাল যেটা এটা অলরেডি বুক হয়ে গেছে। তো আজকে পঁচিশ তারিখ বুক হয়ে যাওয়ার কথা। যাই হোক, তো আমি আজকে দেখি একে আগস্ট নিয়ে কি হয়। একে আগস্টে ক্লিক করলে আমাদের এখানে আরেকটা সিলেক্ট করতে হবে, সেটা হচ্ছে সময়। এটা প্রথম সময় হচ্ছে সকাল দশটা থেকে দশটা দশটা পনেরো থেকে দশটা তিরিশ পর্যন্ত। এবং আপনার সময় আপনার এখানে দেখবেন কয়টা দিয়ে কয়টা আপনি যেতে পারবেন, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি সময়টা বসাবেন। সময় এখানে জাস্ট একটা ক্লিক করলেই সেই সময়টা সিলেক্ট হয়ে যাবে। দেন আপনার এখানে দিতে হবে সেন্ড, মানে আপনার মোবাইলে একটি এস এম এস যাবে, ওটিপি যাবে, সেই ওটিপিটা এক মিনিটের ভিতরে এখানে বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করলেই কিন্তু শেষ, ESKL এর appointment নেওয়া শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। সো এই ছিল আজকের ভিডিও। অসংখ্য ধন্যবাদ ESKL কে এই নিয়মটা সুন্দর করে দেওয়ার জন্য এবং সহজ করে দেওয়ার জন্য। যাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকবে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি কোনো সহযোগিতা লাগে আমরা সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। নতুন আরেকটি ভিডিও অবশ্যই শীঘ্রই আসবে, সেই ভিডিওতে হয়তো দেখানো থাকবে ESKL এর appointment ট্র্যাকিং এর অপশনটা কিভাবে ট্র্যাকিং করতে পারবেন। এইরকম নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজ কিন্তু অবশ্যই ফলো করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।